উত্তর দিনাজপুরের বিভিন্ন অংশে দেখা যাচ্ছে ভিন রাজ্য থেকে পরিযায়ী শ্রমিকেরা নিজেদের উদ্যোগে বাস ভাড়া করে গ্রামে ফিরছেন। বিভিন্ন ট্রেনে ফিরে আসছেন মালদহ, মুর্শিদাবাদের শ্রমিকেরাও। ভিন রাজ্যে যেখানে বাঙালি শ্রমিকদের অত্যাচারিত হতে হচ্ছে, সেখান থেকে তাদের ফিরিয়ে আনার প্রক্রিয়া চালাচ্ছিল রাজ্যের পরিযায়ী শ্রমিক কল্যাণ বোর্ড। কিন্তু বাংলাভাষী হলেই সন্ত্রাসের যে ভাষ্য নিয়ে আপাতত বঙ্গরাজনীতি সরগরম, সেই আবহে বিভিন্ন রাজ্য থেকে নিজেদের উদ্যোগেই পরিযায়ী শ্রমিকেরা ফিরতে শুরু করেছেন পশ্চিমবঙ্গে। হরিয়ানা, রাজস্থান, দিল্লির বিভিন্ন মহল্লা থেকে উত্তর দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদের মতো জেলায় ফেরা শুরু করেছেন শ্রমিকেরা। এই পরিস্থিতিতে সাংগঠনিক স্তরে সমান্তরালভাবে দুটি কাজ বাস্তবায়িত করতে চাইছে শাসক তৃণমূল। সেই মতো বার্তাও দিচ্ছেন নেতৃত্ব। প্রথমত, যারা ফিরে আসছেন তাদের জন্য বিকল্প কাজের বন্দোবস্ত করা এবং দুই, ভোটার তালিকার নিবিড় সমীক্ষা ঘোষণা হলে তাদের নাম যাতে তালিকায় থাকে তা সুনিশ্চিত করা। ৮ মাস দূরে বিধানসভা ভোট, তার আগে আটঘাট বেঁধে নামতে চাইছে তৃণমূল। উত্তর দিনাজপুরের বিভিন্ন অংশে দেখা যাচ্ছে ভিন রাজ্য থেকে পরিযায়ী শ্রমিকেরা নিজেদের উদ্যোগে বাস ভাড়া করে গ্রামে ফিরছেন। বিভিন্ন ট্রেনে ফিরে আসছেন মালদহ, মুর্শিদাবাদের শ্রমিকেরাও। অন্যান্য জেলাতেও কিছু কিছু জায়গায় এই ছবি দেখা যাচ্ছে। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, পরিযায়ী শ্রমিকেরা ফিরতে চাইলে রাজ্য সরকার ট্রেনের ভাড়া দিয়ে নিয়ে আসবে। বলেছেন, যেমন কোভিডের লকডাউনের সময় এনেছিলাম, সেভাবেই নিয়ে আসব। তৃণমূলের একাংশের বক্তব্য, অগস্টের গোড়া থেকে পরিযায়ী শ্রমিকদের ফেরার ঘটনা আরও বাড়বে। সাংগঠনিক স্তরে তৃণমূলের বার্তা, রাজ্যে যে পরিযায়ী শ্রমিকেরা ফিরছেন তাদের নথিপত্র খতিয়ে দেখে বিকল্প কাজের বন্দোবস্ত করার ক্ষেত্রে উদ্যোগ নিতে হবে। কিভাবে? অগস্টের গোড়া থেকেই শুরু হচ্ছে দুয়ারে সরকার শিবির। রাজ্যে ফেরা পরিযায়ী শ্রমিকদের জব কার্ড না থাকলে সেই শিবিরে জব কার্ডের জন্য নাম নথিভুক্ত করানোর উদ্যোগের কথা বলা হচ্ছে। তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের কথায়, যে শ্রমিকেরা ফিরছেন সংশ্লিষ্ট এলাকায় দলীয় নেতৃত্বকে সেই পরিবারের সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে। তারা প্রাথমিকভাবে দেখবেন ওই শ্রমিকদের নথিপত্র, voter card, Aadhaar card, ration card রয়েছে কিনা। তারপরে যোগাযোগ করতে হবে দলের উচ্চতর নেতৃত্বের সঙ্গে। উল্লেখ্য, আগামী ৮ অগস্ট দলের প্রায় ৪,০০০ নেতাকে নিয়ে ভার্চুয়াল বৈঠক ডেকেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সূত্রে খবর, সেই বৈঠক থেকে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকও পরিযায়ী শ্রমিকদের বিষয়ে সংগঠনের করণীয় সম্পর্কে সুস্পষ্ট বার্তা দিতে পারেন। সাধারণত পশ্চিমবঙ্গ থেকে ভিন রাজ্যে কাজ করতে যাওয়া পরিযায়ী শ্রমিকেরা চরিত্রগতভাবে দুপ্রকার। একটি অংশ মৌসুমি পরিযায়ী, অর্থাৎ কয়েক মাসের জন্য তারা রাজ্যের বাইরে কাজ করতে যান। অন্য অংশ স্থায়ীভাবে পরিযায়ী, যারা প্রায় সারা বছরই বাইরে কাজ করেন। মৌসুমি পরিযায়ীদের ক্ষেত্রে অনেকেরই স্বদিনের কাজ প্রকল্পের জব কার্ড রয়েছে, ফলে তাদের কাজ দেওয়ার ক্ষেত্রে সমস্যা হবে না বলেই মনে করছে তৃণমূলের একটি বড় অংশ।
প্রসঙ্গত, ইতিমধ্যেই রাজ্য সরকারের নতুন কর্মসূচির কথা ঘোষণা করেছেন Mamata. আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে প্রতি বুথে ১০ লক্ষ টাকার কাজ হবে। কোথাও রাস্তা নির্মাণ বা সংস্কার, কোথাও ছোট সেতু নির্মাণ, নলকূপ স্থাপনের মতো কাজ হবে। তাতে মৌসুমি পরিযায়ী শ্রমিক যাদের জব কার্ড রয়েছে তাদের সুযোগ দেওয়া যাবে, সেটাও মাথায় রাখছে শাসক দল। প্রশাসনিক স্তরেও বিষয়টি ইতিমধ্যে আলোচিত হয়েছে। তবে বছরের পর বছর ভিন রাজ্যে কাজ করছেন তারা রাজ্যে ফিরে এলে তাদের কিভাবে কাজের সুযোগ করে দেওয়া যায় তা নিয়ে চিন্তিত শাসক দলের অনেকেই। আবার তৃণমূলের অন্য অংশের বক্তব্য, নির্মাণ শিল্পে যুক্ত শ্রমিকদের কাজ পেতে সমস্যা হবে না, তবে উৎপাদন বা স্বর্ণ শিল্পের মতো ক্ষেত্রে যারা কাজ করতেন তাদের কর্মসংস্থান নিয়ে সাময়িক সমস্যা হতে পারে। এই দোলাচলের মধ্যেও তৃণমূল চাইছে পরিযায়ী শ্রমিকেরা রাজ্যে ফিরুন, কারণ নির্বাচন কমিশন ভোটার তালিকার নিবিড় সমীক্ষা তথা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু করছে। বিহারের এসআইআরের নির্যাস সম্পর্কে বিরোধী দলগুলি বলেছে, কমিশন যে ভোটারদের স্থানান্তরিত বলে চিহ্নিত করে তালিকা থেকে নাম বাদ দিয়েছে তাদের সিংহভাগ পরিযায়ী শ্রমিক। ভোটার তালিকার সমীক্ষার কাজে তৃণমূল ইতিমধ্যেই গোটা সংগঠনকে সতর্ক থাকতে বার্তা দিয়েছে। তবে শাসক দল চাইছে পরিযায়ী শ্রমিকেরা ওই নিবিড় সমীক্ষার সময় সশরীরে বাসস্থানে থাকুন। ভিন রাজ্যে কাজ করতে যাওয়া পরিযায়ী শ্রমিকদের বড় অংশই মুসলিম, যারা আবার ভোটের অঙ্কে গত ১.৫ দশকের বেশি সময় ধরে তৃণমূল তথা মমতার জনসমর্থনের পুঁজি। ফলে তাদের ফেরাতে যে তৃণমূল বাড়তি উদ্যোগী হবে তা প্রত্যাশিত। সম্ভবত সেই কারণেই মঙ্গলবার বীরভূমের সভা থেকে Mamata বলেছেন, সংখ্যালঘু পরিযায়ী শ্রমিকদের বলবো শুধু ঈদের সময় এলে হবে না, ভোটার লিস্টে নাম তুলুন, এখানে এসে থাকার চেষ্টা করুন। তৃণমূল নেতৃত্ব তথা Mamata যখন বাংলাভাষীদের ওপর অত্যাচারের আখ্যান তুলে ধরে বিজেপির বিরুদ্ধে সুর চড়াচ্ছেন, তখন পদ্মশিবিরও অনুপ্রবেশ তত্ত্বে সরব হচ্ছে। আবার সংখ্যালঘু পরিযায়ী শ্রমিকদের রাজ্যে ফেরার ঢল নামলে তাকেও বিজেপি মেরুকরণের অস্ত্র করতে পারে বলে অনেকে মনে করছেন। যা থেকে স্পষ্ট, বঙ্গ রাজনীতি আবর্তিত হবে গত কয়েক বছরের চেনা কক্ষপথেই, যার একদিকে থাকবে সামান্য হিন্দুত্ব, যেমন দীঘার জগন্নাথ ধাম জাতীয় কিছু উপমা, অন্যদিকে শুধুই হিন্দুত্ব।